আল্লাহ হেফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মুক্ত করতে মাতৃভুমি এগিয়ে এসেছিল যে, বলিতে পারো বাংলা মায়ের সেই ছেলেটিকে? ছেলে তো নয়, অগ্নিপুরুষ, বিশ্বখ্যাত বীর, গোলার মাঝে দাঁড়িয়েও যাহার কবু হয়নি নত শির। অকুত ভয় নেতৃত্বে তার যা হবার তাই হলো। বাঙালিদের দাপট দেখে আইয়ুব পালিয়ে গেল। এরপর এলো ইয়াহিয়া টিক্কা খানের নিয়ে। টিক্কা খান বলল এসে মোচ পাকিয়ে, এদেশের মানুষ নয় মাটি চাই। সে এলো শয়তানের দূত হয়ে। মুক্তিযোদ্ধাদের ধাক্কা খেয়ে ফুরালো খান সেনাদের দম। বুঝলো ওরা মোদের চেয়েও বাঙালি নয় কম। 9 মাস পরে পাক সেনারা করেছিল সারেন্ডার। মুক্ত হয়েছিল সোনার বাংলা, আমরা পেয়েছিলাম স্বাধিকার। অগ্নিপুরুষ যাহার ত্যাগে সম্ভব হয়েছিল এই, তিনি বাঙালি জাতির পিতা শেখ মুজিবর আজ সশরীরে মোদের মাঝে নেই। তাহার আদর্শ বেঁচে আছে, তাহারে মারবে কে? তাহার আদর্শ বুকে নিয়ে দেশের উন্নয়ন করতে এগিয়ে এলেন কে? যোগ্য পিতার যোগ্য মেয়ে শেখ হাসিনা ছাড়া হতে পারে কে? আমরা ঋণী হলাম তার কাছে এগিয়ে আসার জন্য, পিতার আদর্শে সোনার বাংলা গড়ার জন্য। শেখ হাসিনার হাত দিয়ে সাজানো গোছানো একটি বাংলাদেশ 2024 সালে এসে ওরা বিভিন্ন চক্রান্ত করে, গুজব করে করে দিল শেষ। আজ তারা বলে তারা নাকি আবার স্বাধীনতা এনেছে। পাকিস্তানের কিছু রেখে যাওয়া রক্ত, তারা খুব দাপটে চলিতেছে, দাপটে কথা বলিতেছে। একটা কথা স্পষ্ট বলে যাই, বঙ্গবন্ধুর আদর্শ সম্বন্ধে তোমাদের জানা নাই, জানা নাই, জানা নাই। বঙ্গবন্ধুর আদর্শ ওই কয়েকজন আওয়ামী লীগের বড় এমপি মন্ত্রী যারা দুর্নীতিবাজ তারা নয়, তারা তো ধোঁকাবাজ, তারা তো ধোঁকাবাজ, তারা তো ধোঁকাবাজ। তারা ধোঁকা দিয়ে দলকে করেছে শেষ। কিন্তু বাংলাদেশে আজকে লক্ষ লক্ষ দল ছাড়া কর্মী আবার একত্র হয়েছে। এই একত্র করতে তোমরাই সহযোগিতা করেছ, এই জন্য তোমাদের স্যালুট জানাই। কারণ তোমরা যদি বঙ্গবন্ধুর ছবিকে অপমান না করতে, তাহলে আমাদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ জাগ্রত হতো না, আমরা আবার সবাই ঐক্যবদ্ধ হতে পারতাম না। তাই বলে যাই, জয় বাংলা ধ্বনিতে সকলে এগিয়ে আসতে হবে। দালাল রাজাকার দুর্নীতিবাজ পাকিস্তানের রেখে যাওয়া রক্তদের পতন করতে হবে, তবেই বাংলাদেশ পূর্ণ স্বাধীনতা পাবে।